আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি এসেছি বধ্যভূমি একাত্তরের সামনের এই সুন্দর রাস্তার পাশে। সারি সারি ফুল, চা বাগান আর রাবার বাগান, মাঝখানে আঁকাবাঁকা রাস্তা, চারপাশে যেন সবুজে ঘেরা এক টুকরো স্বর্গ। এই রাস্তা দিয়ে হাঁটলে বা গাড়ি চালালে মনে হবে প্রকৃতি যেন আপনাকে তার কুলে টেনে নিচ্ছে। বাতাসে ভেসে আসছে ফুলের গন্ধ, সবুজ পাতার ফিসফিস একেবারে মনকে শান্ত করে দেয়। এমনই একটি রাজ্য হচ্ছে আমাদের এই শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে যারা ঘুরতে আসে তারা অবশ্যই এই সুন্দর জায়গাটি ভ্রমণ করে। তো আব্বুকে নিয়েছিল, এটা আমার প্রথম ভ্রমণ মানে শ্রীমঙ্গলে, কেননা আব্বু এবং আম্মু একসাথে এসেছিল। তো তাদেরকে নিয়ে প্রথমে আমরা চলে গিয়েছিলাম এই সুন্দর প্লেসটিতে। অবশ্যই আপনারা জানাবেন এই জায়গাটি কোথায়। আর এখানে যাওয়ার পরে আব্বু চেষ্টা করছিল, মানে একটা চিপস কিনেছিল বাইরে থেকে, যে ভিতরে যেহেতু বানর আছে তো ভিতরে গিয়ে তারপর বানরগুলোকে খাওয়াবে। তো অনেক চেষ্টা করছিল, আসলে বানর হয়তো ওই সময় মুডটা হয়তো এরকম ভালো ছিল না, তো আর খাওয়ার চেষ্টা করেনি। নেক্সট ডে কিছু এসেছে যারা বানরগুলো এসে এসে খেয়েছে। তো আলামিন এখানে বলছিল যে আসলে আব্বু ওরা আসলে হয়তো চিপস খায় না, ওরা আপনার ওই যে পাউরুটি টাইপের কিছু একটা খায় বা ব্রেড খায়। আর ওইখানে আসলে বানরের জন্য এক্সট্রাভাবে একজন আছে যে কিনা আপনার এগুলো সিল করে।
পাউরুটি খাইতো।
তো এখন আমরা দেখব মূল ভিডিওগুলো।
ওই যে বাকরখানি।
মারি দিয়ে বীজ কি
পরীক্ষামূলক বাঁশ বাগান।
বানা বলো, বানা জুতা দিয়ে যা।
ও, এটার ভিতরে যা আছে সব হচ্ছে বাঁশ বাগান। এখানে একটু সূর্যের আলোটা পড়তেছে না এতক্ষণ, কিন্তু মানে গাছগাছালির জন্য সূর্যের আলোটা ওরকম ভাবে পড়ে নাই। এখানে অনেক গাছপালা আছে, বিশাল আকৃতি। এই যে রাগিসার গাছ,
কত নাটক করে দেবো।
অনেক রকমের গাছ আছে।
টুইঙ্কল টুইঙ্কল কত।
ওয়াও,
এই প্লেসটিতে আমরা অনেকগুলো ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছিলাম অনেক জোরে জোরে, তো সেটা সম্পর্কেই আমরা আসলে এখানে ডিসকাস করছিলাম।
এদিকে বেশি আছে।
নেট নাই গো, নেট নাই।
আর এই প্লেসটিতে আমরা আসলে একদমই নেট পাচ্ছিলাম না। আমরা চেষ্টা করছিলাম আমাদের পরিবারের অন্যান্য সদস্যদেরকে কল করার জন্য, যেটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। আর এখানে হচ্ছে খাসিয়াদের মাঠ, যেখানে কিনা খাসিয়ার যে বাচ্চাগুলো আছে তারা আসলে এখানে এসে মাঠে এসে খেলাধুলা করে। তো আমরা আসলে এখন যাচ্ছি খাসিয়া পল্লীতে এবং সরি খাসিয়া পুঞ্জিতে, যেখানে কিনা খাসিয়ারা থাকে এবং এটা দেখার আগ্রহ আমার অনেক দিনের ছিল। তো আব্বু আম্মু আসা উপলক্ষে আমরা আসলে অনেকজন এক হওয়াতেই ওখানে চলে যাচ্ছি।
আস্তে আস্তে আসো, আমরা যাচ্ছি খাসিয়া পল্লীতে, বুঝছো আলিফা? খাসিয়া পল্লীতে এটা হচ্ছে মনে হয় কোনো জায়গা থেকে ঝর্ণা টর্ণা পানি আসছে। দেখি এই ওই যে খাসিয়ারা পান সংগ্রহ করে আসছে, তারা আপনার পান মনে কাটে নিয়ে আসতেছে।
হ্যাঁ তোমার করে নেবো, আচ্ছা ঠিক আছে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে খাসিয়াদের জীবনধারার এক অনন্য অংশ হলো পান চাষ। এখানে বাঁশ ও গাছের খুঁটিতে ভর করে লতা জড়িয়ে ওঠে, আর সেই লতায় জন্ম নেয় সুগন্ধি পান পাতা। খাসিয়া সমাজের জন্য এই পান শুধু একটি ফসল নয়, এটি তাদের সংস্কৃতি, ঐতিহ্য ও জীবিকার অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতির সাথে সহাবস্থান করে তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই টিকিয়ে রেখেছে এই চাষাবাদ। খাসিয়াদের পান চাষ প্রকৃতির সাথে মানুষের সুন্দর সহাবস্থানের এক জীবন্ত প্রমাণ। খাসিয়াদের ঐতিহ্যবাহী পান চাষ শুধু জীবিকার উৎস নয়, প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্কের এক অনন্য নিদর্শন। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি, যেটি কিনা খুবই মনোমুগ্ধকর একটি ব্যাপার ছিল আমাদের জন্য। আর শেষে আমরা আসলে খাসিয়াপল্লী থেকে পুঞ্জি থেকে ব্যাক করার পরে আমাদের অনেক ক্ষুধা লেগেছিল। তারপর আমরা মাঝ রাস্তায় আনারস খেয়েছিলাম এবং এখানে বসে কিছু স্নেক নেওয়ার চেষ্টা করছি।
তোমার কেক খাওয়াইতেছি না, তুমি জুতো খাও।
তারপর বাইরে গিয়েও আমরা খেয়েছি, যেহেতু এই জায়গাটা খুবই খোলামেলা ছিল এবং খেলা দেখার পাশাপাশি আমরা এখানে আসলে বসে প্রকৃতি এনজয় করছিলাম এবং খাবারের একটা আয়োজন করা হয়েছে এবং সামনেই ছিল আনারসও খেয়েছি, সেটার ক্লিপটা আসলে নেওয়া হয়নি।
আপনার দাউড়া দাউড়া বডিটা একটু নামায় রেখে দেন, বাচ্চা কাচ্চা আছে তো।
আচ্ছা, সুন্দর ভিডিও।
পরে পরে খাইনি। খেলছি না। হুম।